আপনি কি জানেন হঠাৎ যদি আপনার ঘরে একটি মাকড়সা দেখা দেয় এবং তা জাল বনতে শুরু করে তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত যেখানে লুকিয়ে আছে পাঁচটি গুরুত্বপূর্ণ এবং গোপন বার্তা কিছু ইসলামী আলেনবন মনে করেন এই ধরনের সংকেত মানুষের জীবনের গভীর কোনো অর্থ বহন করে আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকড়সা সম্পর্কে এমন এক শিক্ষণীয় ঘটনা শেয়ার করেছেন যা প্রতিটি মুসলমানের জানা ও চিন্তা করা উচিত চলুন শুরু করি আসসালাম আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক একটি মাকরসা আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি আর এই ক্ষুদ্র প্রাণীর সঙ্গে জড়িয়ে আছে একটি গভীর শিক্ষা ও নবীজির পক্ষ থেকে একটি সুন্দর শিক্ষা একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যদি ঘরের ভেতর কোন মাকড়সার জাল থাকে তবে সেই জাল পরিষ্কার করে ফেলা উচিত তবে মাকড়সাটিকে হত্যা না করেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমস্ত সৃষ্টির প্রতি দয়া ও করুণা দেখাতে শিখিয়েছেন বন্ধুরা নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন মাকড়সার জাল সাধারণত ঘরের সেই কোনাগুলোতে তৈরি হয় যেখানে মানুষ খুব একটা যায় না যেমন পুরনো জিনিসপত্র রাখা ঘর বা কোণে রাখা অব্যবহৃত স্থান যেখানে অনেক দিন কেউ যায় না সেখানে এই সূক্ষ্ম জাল তৈরি হয়ে যায় কিন্তু এই জালের পেছনে আছে এক গভীর ইতিহাস এক অবিশ্বাস্য ঘটনা প্রায় চোদ্দশো বছর আগের যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে ভাগ করে নিয়েছেন একটি অলৌকিক ঘটনা রয়েছে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একটি মাকড়সার সঙ্গে জড়িত আমরা ঘরে মাকড়সার জাল দেখলে এর পেছনের গোপন তাৎপর্য বুঝতে চাইলে আগে আমাদের জানতে হবে সেই রহস্যময় ও বিস্ময়কর ঘটনাটি যা ইসলামের ইতিহাসে একটি বিখ্যাত অধ্যায় এই ঘটনাটি সেই সময়ের যখন ইসলামের শত্রুরা নবীজির ওপর ভয়াবহ নির্যাতন চালাচ্ছিল মক্কার মুস্রিকরা নবীজিকে ও তা সাহাবিদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল তখন সাহাবিরা নবীজির কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আমরা আর মক্কায় থাকতে পারছি না অনুগ্রহ করে আমাদের হিজরতের অনুমতি দিন তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবিদের মদিনায় হিজরত করতে বললেন কিন্তু তিনি নিজে তখনই মক্কা ত্যাগ করেননি তিনি মক্কার অবিশ্বাসীদের মধ্যে থেকেই ইসলাম প্রচার করতে লাগলেন সত্যের দিকে ডাক দিতে লাগলেন কিন্তু যখন মক্কার কাফিররা দেখল যে নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এখনও মানুষকে ইসলামের দিকে আহ্বান করছেন এবং অনেকেই তার ডাকে সাড়া দিচ্ছে তখন তারা ভীষণ রেগে গেল তারা সিদ্ধান্ত নিল ভোর হবার আগেই তাকে হত্যা করতে হবে এই ষড়যন্ত্রের খবর যখন নবীজির কাছে পৌঁছায় তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি হিজরত করবেন এবং তার সঙ্গে থাকবেন প্রিয় সাহাবি হযরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু দুজনেই গোপনে প্রস্তুতি নিতে থাকলেন এরপর এক রাতে তারা চুপিচুপি মক্কা ত্যাগ করলেন কিন্তু মক্কার অবিশ্বাসীরা এত সহজে হাল ছাড়েনি তারা নবীজিকে থামাতে মরিয়া হয়ে উঠল আর একের পর এক পরিকল্পনা করতে লাগল ঠিক এই সংকটময় মুহূর্তেই ঘটে যায় সেই অলৌকিক ঘটনা যার কেন্দ্রবিন্দু একটি মাকর্ষা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগের সিদ্ধান্ত নিলেন তখন তিনি এক অসাধারণ কৌশল অবলম্বন করলেন তিনি হজরত আলী রাদিয়াল্লাহ আনহুকে তার বিছানায় শুতে বললেন যেন শত্রুরা মনে করে তিনি এখনও ঘরে আছেন আর এদিকে নবীজি নিঃশব্দে ঘর ত্যাগ করে হিজরতের উদ্দেশ্যে রওনা দিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু তার সঙ্গে ছিলেন তিনি নবিজিকে চারদিক থেকে পাহারা দিচ্ছিলেন কখনো সামনে কখনো পেছনে দানে আর বামে যেন কোনো আক্রমণ এলে তিনি তা রুখে দিতে পারেন এক পর্যায়ে নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং এক নির্জন জায়গার দিকে তাকালেন সেটি ছিল একটি গুহা যার নাম গারে সাওর এই গুহাতেই তিনি ও হযরত আবু বকর আশ্রয় নিলেন কিন্তু মক্কার অবিশ্বাসীরা এত সহজে হাল ছাড়েনি তারা তাদের অনুসন্ধান চালিয়ে যেতে লাগল নবীজিকে খুঁজে পেতে মরিয়া হয়ে উঠল কিন্তু আল্লাহ তার প্রিয় রাসুলকে ছেড়ে দেননি পবিত্র কোরআনে সুরা আত্মাও বায় বলা হয়েছে যখন তারা দুজন গুহায় ছিল এবং নবী তার সাথীকে বলেছিলেন চিন্তা করো না নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন আল্লাহর রহমত ও পরিকল্পনায় নবীজি নিরাপদে মদিনার পথে রওনা হতে পেরেছিলেন আর ঠিক গুহার মুখেই ঘটে যায় সেই অলৌকিক ঘটনা যা আজও আমাদের ইমানকে শক্তিশালী করে তোলে তখন গুহার ভেতরে ছিলেন মাত্র দুইজন নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় ঢোকার পর হযরত আবু বকর কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন কিন্তু নবীজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন চিন্তা করো না নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন আল্লাহ তখন তাদের ওপর শান্তি নাজিল করলেন এবং এক অলৌকিক কৌশল তৈরি করলেন যা ছিল এমন একটি চিহ্ন যা শত্রুদের দৃষ্টিকে বিভ্রান্ত করে দিল প্রিয় বন্ধুরা যখন এই দুই মহান ব্যক্তি গুহার মধ্যে লুকিয়েছিলেন তখন এক আশ্চর্য ঘটনা ঘটল আল্লাহর হুকুমে দুটি কবুতর এসে গুহার মুখে একটি বাসা তৈরি করল গুহার আশেপাশেই ছিল একটি গাছ যা মক্কার এক নারী উম্মে গুলাব লাগিয়েছিলেন ঠিক তখনই একটি মাকড়সা গুহার মুখে জাল বুনে ফেললো এদিকে যখন মক্কার মুশরিকরা গুহার সামনে এসে পৌঁছায় তারা দেখে গুহার মুখে মাকড়সার জাল অক্ষত অবস্থায় রয়েছে আর কবুতরের বাসাও নড়চড় হয়নি তারা নিজেদের মধ্যে বলল যদি কেউ এই গুহায় ঢুকত তাহলে তো মাকড়সার জাল ছিঁড়ে যেত আর কবুতরের বাসাও উল্টে যেত এই ভঙ্গুর জাল এবং ছোট্ট পাখির বাসা এক বিশাল পরিকল্পনার অংশ ছিল সেটা হল আল্লাহর মহাপরিকল্পনা এই দুটি ছোট সৃষ্টি একটি মাকর্ষা আর দুটি কবুতর আল্লাহ ব্যবহার করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী হজরত আবু বকর রাদি আল্লাহ আনহুকে রক্ষা করার জন্য শত্রুরা যখন কোনো বিচরণের চিহ্ন দেখতে পেল না তখন তারা বিশ্বাস করে ফিরে গেল ভাবল গুহার ভিতরে কেউ নেই এইভাবে আল্লাহ তার প্রিয় রাসুল ও তার সঙ্গীকে রক্ষা করলেন একটি মাকর্ষা ও দুটি কবুতরের মাধ্যমে এই ঘটনা আজও আমাদের ইমানকে দৃঢ় করে আর এটি ইসলামী ইতিহাসের এক চিরস্মরণীয় অলৌকিক ঘটনা ইসলামে মাকড়সা হত্যা নিয়ে দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে প্রথমত একটি বিশেষ প্রজাতির মাকড়সা রয়েছে যারা মাটির নিচে বা গর্তে বাসা বানায় এবং মাঝে মাঝে ক্ষতিকারক হয়ে উঠতে পারে এই মাকড়সাকে বলা হয় মুসি এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এটিকে মারলে কোনো গুনাম হয় না দ্বিতীয়ত সাধারণ ঘরের কোনায় জাল তৈরি করা মাকড়সা এই মাকড়সা সাধারণত নিরীহ কাউকে ক্ষতি করে না এবং শান্তিপূর্ণভাবে বসবাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মাকড়সা হত্যা করতে নিষেধ করেছেন তবে জাল পরিষ্কার করতে কোনো বাধা নেই হযরত আলী রাদিয়াল্লাহ আনহু বলেছেন ঘরের কোনায় থাকা মাকড়সার জাল সরিয়ে ফেল কারণ তা দুশ্চিন্তা অস্থিরতা এবং মানসিক চাপের প্রতি এসব হলো অস্বস্তির চিহ্ন তাই ঘরকে পরিচ্ছন্ন রাখো এবং এসব জিনিস দাও অনেক ইসলামী আলেম বিশ্বাস করেন যদি ঘরের কোনায় মাকড়সার জাল জমে তা হতে পারে আর্থিক সমস্যার ইঙ্গিত এতে করে বাড়ির সদস্যদের অর্থনৈতিক কষ্ট হতে পারে যদি ইবাদতের স্থানে জাল থাকে তবে তা অশান্তি ও দুর্ভাগ্য ডেকে আনতে পারে তাই এমন জায়গাগুলো অবিলম্বে পরিষ্কার করে ফেলা উচিত যদি রান্নাঘরের কোনায় জাল থাকে তবে পরিবারের কারও স্বাস্থ্য খারাপ হতে পারে কেউ হয়তো বারবার অসুস্থ হয়ে পড়তে পারে আর যদি শোবার ঘরে মাকড়সার জাল থাকে তাহলে দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিতে পারে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ ও ঝগড়া বেড়ে যেতে পারে এইসব বিপদ ও দুর্ভাগ্য থেকে রক্ষা পেতে আমাদের উচিত ঘর পরিষ্কার রাখা পরিচ্ছন্নতা কেবল শরীরের স্বাস্থ্য রক্ষায় নয় বরং আধ্যাত্মিক শান্তি বজায় রাখার জন্যও গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধুরা মাকড়সার জীবনচক্র বা জন্মপ্রক্রিয়াও অত্যন্ত বিস্ময়কর ও চিন্তার বিষয় যখন মাকড়সার মা সন্তান প্রসব করে তখন সে প্রায়শই পুরুষ মাকড়সাকে হত্যা করে এবং তাকে বাসা থেকে বের করে দেয় এরপর যখন সেই ছানাগুলো বড় হতে থাকে তখন তারা নিজেরাই তাদের মাকে মেরে ফেলে এই চক্র প্রতি বছর এভাবেই চলতে থাকে শুনতে অবাক লাগলেও এটা কোনো গল্প নয় বিজ্ঞানভিত্তিক গবেষণায় এই আচরণ প্রমাণিত হয়েছে এটি প্রকৃতির এক নির্মম সত্য আল্লাহ কোরআনের সুরা আনকাবুতে এর সঙ্গে মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন যারা আল্লাহ ব্যতীত অন্যকে অভিভাবক বানায় তারা যেন মাকড়সার মতো যে নিজের জন্য ঘর তৈরি করে আর মাকড়সার ঘরই হল সবচেয়ে দুর্বল ঘর যদি তারা জানত প্রিয় ভাই ও বোনেরা এই আয়াত থেকে আমরা এক গভীর শিক্ষা নিতে পারি আল্লাহ আমাদের দেখাচ্ছেন যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর ওপর ভরসা করে অথবা অন্য কিছুকে ইলাহ বানায় তারা অত্যন্ত দুর্বল অবস্থানে থাকে তাদের আকিদা চরিত্র এমনকি পরিবার ও সংসার হয়ে পড়ে মাকড়সার জালের মতো দুর্বল যা বাইরে থেকে জটিল ও সুন্দর মনে হলেও সামান্য ছোঁয়াতেই ভেঙে পড়ে এইভাবে আল্লাহ আমাদের ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে এক বড় সত্য শিখাচ্ছেন আমরা যেন ভরসা করি কেবল আল্লাহর ওপর এবং কখনো যেন ভুল পথে না যাই প্রিয় বন্ধুরা আল্লাহ তালা কুরআনে বহু জায়গায় ছোট ছোট প্রাণী দিয়ে উদাহরণ দিয়েছেন যেমন একটি মশা অনেকে ভাবতে পারে আল্লাহ কেন এত ছোট একটি প্রাণী দিয়ে উদাহরণ দিচ্ছেন কিন্তু আল্লাহর জ্ঞান ও হিকমতের কাছে এই প্রশ্ন অর্থহীন একটি ছোট মশা দেখতে যেমন তুচ্ছ কিন্তু ইতিহাস বলছে এটি মানুষের জন্য সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হয়েছে এমন কি ইতিহাসের এক বড় জালেম রাজা নমরুদ যে নিজেকে খোদা দাবি করত তাকেও আল্লাহ একটি মশার মাধ্যমে ধ্বংস করেছিলেন এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ চাইলে সবচেয়ে ক্ষুদ্র সৃষ্টি দিয়েও বিশাল কাজ সম্পন্ন করতে পারেন আপনি নিশ্চয়ই শুনেছেন সেই বিখ্যাত কাহিনী যখন আব্রাহা হস্তি বা হাতির বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল তখন আল্লাহ ছোট ছোট পাখিদের পাঠিয়েছিলেন যারা পাথর ছুঁড়ে পুরো বাহিনী ধ্বংস করে দিয়েছিল এইসব উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর শক্তি সীমাহীন তিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জিনিস দিয়েও অসাধারণ কাজ করাতে সক্ষম আবার দেখুন মাকসার জাল